মালয়েশিয়ায় জাঁকজমকপূর্ণ আয়োজনে উদ্বোধন হল অত্যাধুনিক ডিজাইনের ডায়মন্ড ও স্বর্ণের সংগ্রহ নিয়ে জুয়েলারি শোরুম। বাংলাদেশি প্রবাসীদের চিরপরিচিত কুয়ালালামপুরের মসজিদ ইন্ডিয়া হানিফা শপিং মলের সামনে থামারাই জুয়েলার্স নামে শোরুমটি উদ্বোধন করা হয়েছে। মালয়েশিয়ার সবচেয়ে বড় ডায়মন্ড এবং স্বর্ণালঙ্কারের মার্কেট হিসেবে পরিচিত মসজিদ ইন্ডিয়া এলাকা। শোরুমটির বিশেষত্ব হল এখানে রয়েছে প্রায় হাফ ডজনেরও বেশি বাংলাদেশি তরুণ তরুণী বিক্রয়কর্মী। মালয়েশিয়াতে যারা একেবারেই নতুন, মালয় ভাষা জানেন না কিংবা যারা ট্যুরিস্ট, তারা বাংলাদেশি তরুণ তরুণী বিক্রয়কর্মীদের সাথে মন খুলে কথা বলে শত শত আধুনিক ডিজাইনের স্বর্ণের অলংকার কিনতে পারবেন। থামরাই জুয়েলার্সের ডাইরেক্টর দাতু সারগুনান বলেন, বাংলাদেশি ক্রেতাদের তাদের পছন্দের কথা বিবেচনা করেই আমাদের শোরুমে রয়েছে শত শত আধুনিক ডিজাইনের স্বর্ণালঙ্কার এবং হীরের অলঙ্কার। উদ্বোধন উপলক্ষে রয়েছে বিশেষ ছাড় এবং উপহার। কুয়ালালামপুরের মধ্যে সবচেয়ে বড় শোরুম উদ্বোধনের খবরে প্রথম দিন থেকেই প্রবাসী বাংলাদেশি সহ মালয়েশিয়ানরা থামারাই জুয়েলার্সে ভিড় করেছেন। উদ্বোধনের সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাতু রাজেন্দিরন, দাতু ইব্রাহিম, মোহাম্মদ আমিন, বিডি আরব জুয়েলারি জহিরুল ইসলাম জনি সহ আরও অনেকে। এ সময় দর্শনার্থীরা বলেন,
মালয়েশিয়া মসজিদ ইন্ডিয়া হানিফা মার্কেটের সামনে সবচাইতে বড় একটি জুয়েলার্স শপ ওপেন করা হয়েছে। এটার নাম হচ্ছে তামারাই জুয়েলার্স। এখান থেকে আমি একটি কানের দুল কিনলাম। এটা ডিজাইনটা অনেক সুন্দর। আর আপনারা যারা এখান থেকে সুন্দর সুন্দর ডিজাইনের গোল্ড কিনতে চান তারা অবশ্যই এই জুয়েলার্সে চলে আসবেন। আর আমাদের আপু, সে আমাকে এই স্পেশাল এই সুন্দর ডিজাইনটা তার কাছ থেকে আমি কিনেছি। ইভেন আমি অনেক ফ্রি গিফট পেয়েছি, nose pin.
Hi, this is Thamarai Jewels. So today only we launch our grand opening. So we have plenty of design and then diamonds, uncut and precious and antique and all over all the design. Please come and visit. We are located at the Jalan Masjid India, Thamarai Jewels.
Tamarai জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন। আমাদের তামারাই জুয়েলার্স আজকে ওপেনিং সেরিমনি হচ্ছে। তো হানিফার সামনে আপনারা যারা বাংলাদেশি ভাই ও বোনেরা আছে তাদের জন্য অসংখ্য অসংখ্য অফার চলতেছে এবং আসেন আপনারা সবাই তামারাই জুয়েলার্সে। Italian design, Dubai design, Singapore design, অসংখ্য অসংখ্য ডিজাইন নিয়ে আমি তানিশা তানিয়া আপনাদের সামনে হাজির। আপনারা যত যত আসবেন তত তত আপনারা এই অফার নিতে পারবেন।
এবং বাংলাদেশি এখানে যারা আমাদের ওয়ার্কার মেম্বারশিপ আছেন সকলেই মসজিদ ইন্ডিয়া হানিফার পাশে আমাদের তামারাই জুয়েলারির আইটেমগুলো এসে দেখিবেন। যদি পছন্দ হয় তাহলে অনেক ডিসকাউন্টে এখান থেকে কম খরচে আপনারা যে কোনো আইটেম নিতে পারবেন। অনেক ধরনের অফার আছে, আপনারা আইসা ভিজিট করিবেন এবং ট্যুরিস্ট যারা আসতেছেন তারাও আমাদের তামারাই জুয়েলারিতে এসে তামারাই জুয়েলারি ভিজিট করে যাবেন।
মালয়েশিয়ান বিজনেস মার্কেটে, গোল্ড মার্কেটে তামারিন নতুন জয়েন হইল, তা আমরা আসলেই ভালো দেখলাম। এখানকার গোল্ডের যে ডিজাইন মোটামুটি অনেক সুন্দর, অন্য অন্য গোল্ডের থেকে অনেক সুন্দর। তো ভালো লাগলো এখানে যারা আমাদের ইনভাইট করছে এবং এখানকার গোল্ডে প্রচুর পরিমাণে যে লোক আসছে এবং হইছে, বা এখানে মোটামুটি মালয়েশিয়ার গোল্ড পৃথিবীর মধ্যে সব জায়গায় কিন্তু প্রসিদ্ধ। বাংলাদেশ থেকে বেশিরভাগ মানুষ আসে গোল্ড কেনার জন্য মালয়েশিয়াতে, এবং মালয়েশিয়া, সিঙ্গাপুর এই দুইটা দেশেই গোল্ডের খুবই চাহিদা বাংলাদেশে।